Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
তো চলো গাইস, প্রথমে তোমরা এই তিনটি বলকে দেখো। এবার এই তিনটি বলের মধ্যে কোন বলটির কালার ডিপ সেটি আমাকে কমেন্টে জানাও। বন্ধুরা, গেস করতে পেরেছো? এখানে 3 নম্বর বলটি সবচেয়ে ডিপ কালার ছিল। তো যারা 3 নম্বর বলটি গেস করেছো তোমাদের চোখ 50% ফাস্ট হয়েছে। এবার নেক্সট রাউন্ডে থাকবে হার্ড লেভেল। এবার হার্ড লেভেলের জন্য রেডি হয়ে যাও। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফুল। এই ফুলগুলোর মধ্যে সবচেয়ে লাইট কালারের ফুল কোনটি সেটি খুঁজে বের করে দেখাও। গাইস, তুমি কি এখানে থাকা লাইট কালারের ফুলটি খুঁজে পেয়েছো? তো এখানে থাকা লাইট কালারের ফুলটি ছিল এটি। যারা সবার প্রথমে এই লাইট কালারের ফুলটি খুঁজে পেয়ে গেছো তোমরা ভিডিওটিতে লাইক করো, কারণ তোমাদের চোখের দৃষ্টি একদম হাই লেভেলের রয়েছে। চলো নেক্সট, এবার এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা বলতে পারবে এখানে একটি শব্দের নাম কি হবে। যদি শব্দটির নাম বলতে পারো তাহলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করবে। বন্ধুরা, শব্দটির নাম কি তোমরা গেস করতে পেরেছো? তো চলো এখানে শব্দটি হয়ে যাবে, প্রথমে দেখতে পাচ্ছ চক, তারপরে রয়েছে দৌড়ানো, দৌড়ানোর ইংলিশ হচ্ছে রান, তারপরে রয়েছে ত। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি হচ্ছে চক্রান্ত। তো গাইস, এবার নেক্সট এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে একটি নাম্বার আছে, তোমরা কি খুঁজে বের করতে পারবে এখানে থাকা নাম্বারটিকে? তাহলে 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করো। কি গাইস, খুঁজে পেয়েছো এখানে থাকা নাম্বারটি? যারা সবার প্রথমে খুঁজে পেয়ে গেছো ভেরি গুড, তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা খুঁজে পাওনি চলো দেখে নাও, এখানে থাকা নাম্বারটি ছিল 8, যেটা খুঁজে পাই কেবলমাত্র জিনিয়াসরা। চলো তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে দেখতে পাচ্ছ মোটু পাতলু, কিন্তু দুটো মোটু রয়েছে এখানে। তো বন্ধুরা, তোমরা এবার বলো যে এই দুটোর মধ্যে আসল মোটু কে?
বন্ধুরা, তোমরা কি এখানে থাকা আসল মোটুটিকে খুঁজে পেয়েছো? তাহলে আমাকে কমেন্টে জানাও। আর যারা খুঁজে পাচ্ছ না, চলো অ্যান্সারটি দেখে নাও। ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখানে 1 নম্বরের মোটুটি হচ্ছে ফেক, কারণ তার মোচ দেখো অর্ধেক নেই। এখানে 2 নম্বরের মোটুটি হচ্ছে আসল মোটু, তোমরা ছবিটা দেখে বুঝতে পারছো। তো চলো গাইজ, এখানে অনেকগুলো স্ট্রবেরি রয়েছে। এই স্ট্রবেরিগুলোর মধ্যে একটি টমেটো রয়েছে। তোমরা কি বের করতে পারবে এখানে কোথায় টমেটো রয়েছে? কি বন্ধুরা, তুমি কি এখানে থাকা টমেটোটি খুঁজে পেয়েছো? তো তোমাদের মধ্যে যারা যারা এখানে থাকা টমেটোটি সবার প্রথমে খুঁজে পেয়ে গেছো, তোমরা কমেন্টে লেখো ডান। আর যারা খুঁজে পাচ্ছ না, চলো দেখে নাও। এই ছিল স্ট্রবেরির ভিড়ে থাকা টমেটোটি। চলো গাইজ, এবার এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এবার এই ছবিটি দেখে বুদ্ধি খাটিয়ে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে? কি গাইজ, মেয়েটির নাম কি পেরেছো? যদি তুমি মেয়েটির নাম পেরে থাকো তাহলে সত্যি তুমি বুদ্ধিমান, কারণ দেখো উত্তরটি এই ধরনের হবে। এইখানে অনেক ফুলের পাপড়ি রয়েছে, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে পাপড়ি। চলো তাহলে এবার দেখা যাক এই ছবিটি দেখে তোমরা একটি ছেলের নাম বলতে পারো কিনা। তো গাইজ, এখানে যে ছবিটি দেখানো হয়েছে সেটা একটি চন্দনের ছবি, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে চন্দন। এবার লাস্ট কোশ্চেনটা কিন্তু খুবই সহজ। এখানে দুটি ছবিকে দেখো আর দুটো ছবিকে মিলিয়ে তোমরা আমাকে এবার একটি মেয়ের নাম কমেন্টে জানিও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য দিয়ে গেলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে এই প্রশ্নটির উত্তর জানিয়ে দেবে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.